আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে টায়ারটা নিয়ে আসছি এটা হলো MRF tyre, MRF radial tyre fuse two হুইলারের জন্য। এটা 140 60 R 17, 140 60 R 17। এই টায়ারটা মূলত লেগে থাকে আপনার FZ version 2, version 3, version 4 এবং সুজুকি জিক্সার, সুজুকি মনোটন এই সকল গাড়িতে। MRF radial টায়ারটা কিন্তু বাংলাদেশে খুব কমই আসে, তাই আজকে অনেক দিন পরে MRF টায়ারটা আমাদের স্টকে আসার কারণেই বা ভিডিওটা আপনাদের জন্য করলাম, কারণ অনেক দিন যাবৎ টায়ারের ভিডিও দেওয়া হয় না। আর যারা মাঝে মাঝে আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী ভিডিওটা আপনারা পেয়ে যান। তো যাদের MRF tyre লাগবেই বলে গাড়িতে টায়ার লাগাচ্ছেন না, তারা কিন্তু এই টায়ারগুলো লাগাতে পারেন আমাদের কাছ থেকে। অনেক টায়ার আছে, আপনারা চাইলেই সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে এই টায়ারগুলো আপনারা পারচেস করতে পারবেন। তো আর একটা টায়ার দেখাচ্ছি, যেটা হলো পালসার, খুব পপুলার একটা গাড়ি পালসার গাড়ি। কারণ পালসার গাড়ি বাংলাদেশে অনেক ব্যয়বহুল ভাবে মার্কেট পেয়েছে। এটা হলো 120 80 17। এই টায়ারটা হলো Maxxis ব্র্যান্ডের টায়ার, এটা মেড ইন ইন্ডিয়া। এটা পালসার ডাবল ডিস্ক বা কেপিআর 160 সিসি গাড়িতে এই টায়ারটা কিন্তু লাগে। এই টায়ারটার যে গ্রিপগুলো করেছে কোম্পানি, এটা অত সহজে আর ব্রেক করলে গাড়িটা ঘুরে যাবে না, অ্যাক্সিডেন্ট হবে না এবং এটার ক্ষয়ও কিন্তু এইভাবে যাবে না। এই টায়ারটা আরামে আপনি 5 থেকে 7 বছর চালাতে পারবেন। এটা হলো বাজাজ পালসার গাড়ির টায়ার। এইবার যদি আপনি দেখাই, যারা অ্যাপাচি RTR গাড়িতে টায়ার লাগান তাদের জন্য এটা হলো 110 80 17। এটা Apollo Radial Tyre. এটা কিন্তু সারা বাংলাদেশের বা কয়েকটা রাষ্ট্রের মধ্যে এই অ্যাপোলো টায়ারটা সর্বোচ্চ সেরা টায়ার, কারণ অ্যাপোলো কোম্পানি বিশ্বের মধ্যে 10টা কোম্পানির মধ্যে একজন অ্যাপোলো, অনেক পুরাতন একটা কোম্পানি। প্রথমে রেডিয়াল টায়ার অ্যাপোলোই বের করে বাইকের জন্য। এই টায়ারটা যদি আপনি আপনার গাড়িতে লাগান, এটা হলো অ্যাপোলো আলফা H1, আপনার গাড়িটা ওইভাবে স্লিপ করবে না, ব্রেক হবে ভালো এবং এর মাইলেজও পাবেন বেশি। এবং আরও একটা টায়ার দেখাচ্ছি আমি আপনাদেরকে, যারা Yamaha লাভার R15 R15M গাড়ি যারা চালান তাদের জন্য কিন্তু অ্যাপোলো ব্র্যান্ডের 0 ডিগ্রি রেডিয়াল, এটা সাইজ হলো 150 60 জেটার 17, আলফা H1। এই টায়ারটার নাম হলো আলফা H1। যারা এই টায়ারটা নিতে চাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জাস্ট টায়ারটার ছবিটা স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, আমরা কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে এই টায়ারটা পাঠিয়ে দেবো, আপনার ঠিকানায় বাদ বাকি টাকা দিয়ে তুলে নিয়ে নেবেন। তো দেখেন কত টায়ার আমার এখানে, মানে এত টায়ার, ঘর ভর্তি শুধু টায়ার আর টায়ার। তো সবাই ভালো থাকবেন। এবং আমরা আরো কিছু জিনিস সেল করে থাকি, যেটা বাইকের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, বাইকের ব্যাটারি। রহিম আফরোজ কোম্পানির গ্লোবাল ব্যাটারি, সব রকম ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং রহিম আফরোজ কোম্পানির মবিল, যেটা ফুল সিনথেটিক, যেটা সবচেয়ে ভালো মবিল, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এরকম টায়ার ব্যাটারি খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।